গাইস দেখতে পাচ্ছ আমি পড়া করছি, তো চলো পড়া করি। আজকে আমরা সারাদিন একটা ভিডিও পোস্ট করতে পারিনি, কেন কি আমি আজকে সারাদিন টাইম পাই নাই, তো এখনই টাইম পাইছি, তো চলো একটু পড়াশোনারই ভিডিও দিই। মা তো এখন এখানে নাই, মা এখন কাজ করছে, তো আমি এইটা এখানে।
তোর একটা ফেলে দিয়েছো, এটাই তো পড়বে। আজকের দিনটা পড়ে নাও, কালকে কাজকে দিয়ে দেবো ওটা, দিয়ে আরেকটা আছে ওটা পড়বে।
হ্যালো গাইস, দেখছি পড়ছি আমি।
কলকাতা বাড়ি যে কোথায় শুকোতে দেবে তাল পায় না।
এই যে আমার মাকে দেখো,
আমাদের ছাদে আর পারছে না, এখন আবার ওই ছাদে একজন বাড়িতে।
এই যে এই যে আমার মাকে দেখো।
বন্ধুরা আজকে আমি সারাটা দিনে একটাও ভিডিও বানাতে পারিনি। এই যে এখন চান টান করে ঘরে আসলাম, ছেলেকে বললাম বাবা তুই ভিডিওটা শুরু কর। ও পড়তে গেছিলো, পড়ে এসে ওই বললো না দাও আমাকে মা আমি করি। তো আমার এখন এখন এই মুহূর্তে আবার ভিডিও এই যে ও যেটা করছে সেটাই, এরপরে আমি আবার দেখবো, পরে কাজ টাজ করি। কিচ্ছু করতে পারিনি, শরীর খুব খারাপ। বলছিলাম তোমাদের কদিন থেকে শরীর খুব খারাপ। তো তোমাদের দুপুরে লাঞ্চ কি হয়ে গেল?
কমেন্টসে জানিও, আমাদের কিন্তু এখনো হয়নি,
আমাদের কোনোদিনই হয় না, দেরি হয়।
রোজ দিনই দেরি হয় আমাদের।
যে গাইস দেখতে পাচ্ছ আমি তো এখন পড়া করছি, এই যে এই যে
উঠবে না তো এগুলো, এগুলো উঠছে না।
এত অন্ধকার,
বেশি আচার খেয়ে খেয়ে গা পাগুলো দেখছি সাদা হয়ে যাচ্ছে, রক্ত শূন্য মনে হয় আমার, অনেক খেয়েছি না, কেমন সাদা সাদা লাগছে গা হাত পা, হাত পা গুলো পা গুলো, ফর্সা না,
তুমি ফর্সা না তাই জন্য। আচার খাইলে কি হয়
রক্ত শূন্য হয়ে যাচ্ছে। লবণ থাকে না, একটু লবণ লবণ থাকে না খুব, ওগুলো খেতে খেতে তো অ্যানিমিয়া হয়ে যাবে, রক্তগুলো জল হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, তো মানুষ মরে যায়।
তারপর? আচার খাওয়া কম করো একটু,
কালকে তো খাইনি আমি,
এই একদিন না খাই কি হবে?
দেখি আজকেও চেষ্টা করবো। লোকে তাহলে ভাবো,
লোভ সামলাতে পারো না তো তুমি,
তাই ভাবি লোকে তাহলে ভাবো নেশা কি করে ছাড়তে পারে। আমরা খালি বলি না ও এই নেশাটা করে, ও ওই নেশাটা করে, কেউ আছে মাংসের নেশা, কেউ আছে, কিন্তু চেষ্টা করলে সব হয়, কিন্তু অনেক কষ্ট হয় চেষ্টা করতে। লোভটা সংযত করতে হয়, যে মনের যে লোভ, খাবো না, এই লোভটা যে খাবো।
পারবে না তুমি। একসে বলবে আবার কালকে খেতে শুরু করে দিবে। আমার মা ওরকমই আচার খায় খুব।
বলো আমার আচার নিয়ে
এই যে এই যে গাইস দেখো,
আসলে তোমাকে একটু ক্রিম মাখিয়ে দিই বাবা, আসো এদিকে আসো।
রোজ দিনই গান শুনি।
চান করে ক্রিম মাখে না আমার ছেলে, জানেন, আমাকে না মাখিয়ে দিলে ও মাখবেই না। নাক থেকে ফোঁটা বেরিয়ে আসলো নাকি মাখিয়ে দিয়ে? ফোঁটা বেরিয়ে আসলো নাকি? তো দেখো আমি আজকে খাওয়া দাওয়া করবো যখন, তারপরে সারাদিনে দেখি কটা ভিডিও আনতে পারি। শরীর ভালো নেই আজকে, মোটামুটি দু তিনটে দেবো, তারপরে যদি দিতে পারি সেটা পরের কথা, কিন্তু এখন থেকে বলতে পারছি না কটা দিতে পারবো। তো তোমরা পাশে থেকো। এখন এই মুহূর্তে ভিডিওটা এখানেই শেষ করছি।